হে দয়াময় দয়ালু আল্লাহ, ছাদের নিচে বসে মেজো ছেলের হাতের বউয়ের পাক নিজের চোখে দেখে দেখে খেতে চাই। আমার প্রিয় ভাই ও বোনেরা, বনি ইসরায়েলের মজার একটি ঘটনা না টেনে পুরো ভিডিওটি শোনার জন্য বিনীতভাবে আহ্বান করছি। একটু শুনে দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। দয়াময় দয়ালু আল্লাহ, এই পৃথিবীর জমিনে যতগুলি নবী রসুল পাঠিয়েছেন, আমাদের নবীজি ব্যতীত সবচাইতে বেশি কথা বলেছেন হযরত পয়গাম্বর মুসা নবীর সাথে। আল্লাহ রব্বুল আলামিন একদিন পয়গাম্বর হযরত মুসা নবীকে ডেকে বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা, তোমার ডান হাতে ওটা কি? পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাম প্রভুকে ডেকে বলেন, আল্লাহ, আমার ডান হাতে ওটা লাঠি, ওটার মধ্যে ভর দিয়ে আমি দাঁড়াই। আল্লাহ গো, গাছ থেকে পাতা পাড়িয়ে ছাগলকে খাওয়াই, কত রকমের আলোচনা করলেন। রব পয়গাম্বর মুসা নবীকে এতই ভালোবাসতেন, মহব্বত করতেন, ওই মহব্বতে পয়গাম্বর মুসা নবী রবের সাথে এতই ফ্রি হয়ে গিয়েছিলেন। একদিন রবকে পয়গাম্বর মুসা নবী ডেকে বলেন, আল্লাহ, তুমি যদি মুসা নবী হইতার, আমি যদি তোমার রব হইতাম। আল্লাহ পাক বলেন, মুসা, কখনোই সম্ভব নয়, তুমি মুসা মুসাই থাকতা, আমি তোমার রবি হইতাম, আমি তোমার রবি থাকতাম। পয়গাম্বর মুসা বলেন, আল্লাহ মনে করো, আল্লাহ তুমি মনে করে নাও, তুমি মুসা, আমি তোমার রব, তো তুমি আমি মুসা নবীর কাছে কি চাইতা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুসা রে, মনে করাও যাবে না আমি তোমার রব, তুমি পয়গাম্বর মুসা। মুসা নবী বলেন, আল্লাহ তুমি ধরে নাও, তুমি মুসা, আমি তোমার রব। যদি আমি তোমার রব হইতাম আর তুমি যদি পয়গাম্বর মুসা হইতা, আমার জায়গায় থাকতা, আল্লাহ গো, তুমি আমি মুসা নবীর কাছে কি চাইতাম? আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুসা, যদি তুমি রব হইতাম আর আমি পয়গাম্বর মুসা হইতাম, আমি যদি তোমার জায়গায় থাকতাম, তাহলে আমি তুমি মুসা নবীর কাছে নেক হায়াত এবং সুস্থ জীবনটাই চাইতাম। এবার পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাম রবের দরবারে দোয়া করা শুরু করে দিলেন, হে দয়াময় প্রভু দয়ালু আল্লাহ, তুমি দয়া করে মেহেরবানি করে আমি মুসাকে নেক হায়াত এবং সুস্থ জীবন দান করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালামকে ডেকে বলেন, হে পয়গাম্বর মুসা, তুমি বড় জ্ঞানী বুদ্ধিমান, তুমি বড় চালাক, তুমি প্রসেস করে কোন জিনিসটা আমি রবের কাছে চাইবা প্রসেস করে তুমি জেনে নিয়েছো। সুবহানাল্লাহ। পয়গাম্বর মুসা আলাইহিস সালামের দরবারে একজন ভিক্ষুক গেলেন, একদিকে অন্ধ, অপরদিকে বড় গরিব, বড় গরিব মানুষ ভিক্ষা করে খায়, আর একদিকে তার কোনো সন্তান আদি হয় না, ঠোরা সন্তান আদি হয় না। পয়গাম্বর হযরত মুসা নবীর কাছে গেলেন, যা বলতেছেন, পয়গাম্বর মুসা দেখুন, আমি একদিকে গরিব মানুষ আর একদিকে অন্ধ, আর একটা সমস্যা হলো আমার কোনো সন্তানাদি নাই, সন্তানাদি হয় না। আপনি তো দয়াময় প্রভু রসুল নবী, নবী এবং রসুল, আপনার দোয়া তো রব শুনেন। রবের কাছে যদি আমার বিষয়ে একটু বলতেন, দেখতেন আমার রব আমার কি ফয়সালা করে দেন। পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাম রবের কাছে দোয়া করলেন, আল্লাহ আমার একজন অসহায় উম্মত আমার কাছে এসেছে, প্রভু গো তোমার বান্দা বড় গরিব মানুষ, অন্ধ মানুষ, আবার তার কোনো সন্তান আদি হয় না, আল্লাহ গো তার একটা ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন পয়গাম্বর হযরত মুসা নবীকে জানিয়ে দিলেন, হে পয়গাম্বর মুসা, তোমার অসহায় উম্মতকে জানিয়ে দাও আমি তার একটি দোয়া কবুল করব, সে যেন একটি দোয়াই করে। মুসা নবী বলতেছেন, বাবা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমার একটা দোয়া কবুল করবেন, একটা দোয়া মঞ্জুর করে নেবেন, তুমি দোয়া করো রবের কাছে কি চাও। ওই অসহায় মানুষটি ভাবতেছেন আমি এখন কি চাবো, একদিকে আমি অন্ধ, দ্বিতীয়ত গরিব, তৃতীয়ত আমার কোনো সন্তান আদি নাই, এখন আমি আমার রবের কাছে কি চাইব। মুসা নবীকে ওই অসহায় মানুষটি জানিয়ে দিলেন, পয়গাম্বর মুসা, হে পয়গাম্বর মুসা, আমি রবের দরবারে আজকে চাবো না, আগামী কালকে আপনার দরবারে এসে রবের দরবারে দোয়া করব, রবের কাছে চাইব। আমি আজকে চলে যাই, কালকে এসে রবের দরবারে আমি চেয়ে নিব। অসহায় মানুষটি বাড়িতে চলে গেলেন, বিবির কাছে পরামর্শ করলেন। বিবি পরামর্শ দিলেন যে তুমি রবের কাছে এই এই বিষয়গুলি চাইবা, এইভাবে দোয়া করবা। পরদিন মুসা নবীর ওই অসহায় উম্মত পয়গাম্বর হযরত মুসা নবীর দরবারে গিয়ে হাজির হয়ে গেলেন।
মুসা নবীকে বললেন, দোয়া করব। হযরত মুসা আলাইহিস সালাম প্রস্তুত, দোয়া করো। ওই লোকটি দোয়া করা শুরু করে দিলেন, হে দয়াময় প্রভু, আমি ছাদের নিচে বসে আমার মেজু ছেলের হাতের বউয়ের পাক নিজের চোখে দেখে দেখে খেতে চাই। সুবহানাল্লাহ। পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাম পাশে বসে বসে মুসকি মুসকি হাসেন, আর উনি লক্ষ্য করে দেখেন প্রসেস করে রবের কাছ থেকে তিনটা জিনিসই উনি চেয়ে নিলেন। উনি দোয়া করতেছেন, আল্লাহ ছাদের নিচে বসে, এর মানে হলো ছাদ গরিব মানুষের হয় না, ধনী মানুষ লাগে। ছাদের নিচে বসে মেজু ছেলের হাতের বউয়ের পাক, এর মানে একটা নয়, কমের পক্ষে তিনটা সন্তান ছেলে সন্তান হবে। মেজু ছেলের হাতের বউয়ের পাক নিজের চোখে দেখে দেখে খেতে চাই, তার মানে অন্ধত্ব তার ভালো করতে হবে। অন্ধ মানুষ দেখে খেতে পারে না, তাই অন্ধ মানুষটি দোয়া করলেন, আল্লাহ আমি ছাদের নিচে বসে মেজু ছেলের হাতের বউয়ের পাক নিজের চোখে দেখে দেখে খেতে চাই। আল্লাহ রব্বুল আলামিন ওই পয়গাম্বর মুসা নবীর ওই এতিম অসহায় উম্মতের পুরা দোয়াটাই আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ।